সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চোদ্দই ফেব্রুয়ারি চলে গেল, কিন্তু বরবাদের কোনো আপডেট আসলো না। কেনই বা আসলো না আর কবেই বা আসবে, আর সেই নিয়ে থাকছে আজকের বিস্তারিত ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো যেমনটি বলতেছিলাম, বরবাদের রিলিজ ডেট কিন্তু খুব কাছাকাছি চলে আসছে। সবাই ধরেই নিছিল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু কানাঘোষা থেকে এটাই কিন্তু জানা যাচ্ছিল যে বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি, আর এই উপলক্ষেই কিন্তু বরবাদের যে কোনো একটি আপডেট হয়তো আসবে। সেটা হতে পারে সেকেন্ড লুক পোস্টার, সেটা হতে পারে বরবাদের টিজার, সেটা হতে পারে কোনো গানের প্রোমো বা কোনো অফিসিয়াল পোস্টার। তো কোনো আপডেটই কিন্তু আসে নাই, আর কেন আসে নাই সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা কম বেশি জেনেছেন। সারথ মিউজিক ভেঞ্চার চ্যানেলে সম্প্রতি পরিচালক Mehidy Hassan Hridoy কিন্তু এক সাক্ষাৎকারে কিন্তু জানিয়েছেন যে তাদের একটি পরিকল্পনা ছিল এবং সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু তারা আগাচ্ছে। আর পার্সোনালি আমার যতটুকু মনে হয়, যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত ছিল, তো শবে বরাত উপলক্ষে এই জন্য কিন্তু এটা রাখাও ঠিক হতো না, কারণ সবাই ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকে এই দিনটি। তো যেহেতু এই চোদ্দই ফেব্রুয়ারি আসে নাই, তো কবে আসবে এরকম একটি কথা তো অবশ্যই ঘুরে ফিরে আসতেছে। আর সেটি কিন্তু মোটামুটি ক্লিয়ার করে দিয়েছে পরিচালক Mehidy Hassan Hridoy সারথ মিউজিক ভেঞ্চার চ্যানেলে। কিন্তু সে কিন্তু ক্লিয়ার করেছে যে এই ফেব্রুয়ারি মাসের লাস্ট লাস্টে বলতে ছাব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে কিন্তু আসবে, এবং এমনটি কিন্তু সে অফিসিয়ালি বলেছে। এবং সেটা কি আসবে, সেটা সেকেন্ড লুক পোস্টার না টিজার কোনোটাই কিন্তু ক্লিয়ার করে নাই। তবে এই দুটোর থেকে একটা যে কোনো একটা অবশ্যই আসবে এবং সেটা কিন্তু তারা পরিকল্পনা মাফিক এগোবে। যেহেতু সাতাশ আঠাশ এই তারিখে যদি এটি রিলিজ করা হয়, তো সেখান থেকে আর এক মাস কিন্তু সময় থাকবে বরবাদ টিমের কাছে প্রমোশনের জন্য। আর এই এক মাস কিন্তু তারা কন্টিনিউয়াসলি কিন্তু বিভিন্ন প্রমোশনে ব্যস্ত থাকবে। সেখানে গান থাকবে, সেখানে অফিসিয়াল পোস্টার থাকবে, সেখানে টিজার থাকবে, ট্রেলার থাকবে। তো সেগুলো কিন্তু তারা একটা শিডিউল করে নিয়েছে, যে শিডিউল অনুযায়ী সেই পরিকল্পনা অনুযায়ী তারা স্টেপ বাই স্টেপ সামনে আগাবে। আর যেহেতু স্টেপ বাই স্টেপ সামনে আগাবে, সেহেতু কিন্তু এটা কিন্তু একটু গুড ডিসিশন। বাংলা সিনেমার ক্ষেত্রে দেখা যায় যে কোনো পরিকল্পনা থাকে না, এই গান এই টিজার এরকম কোনো খাপছাড়া ভাব থাকে। তো সেটা যদি পরিকল্পনা মাফিক যদি তারা করতে পারে তাহলে কিন্তু খুবই ভালো হবে, এবং পরিকল্পনা মাফিক করলেই সবচেয়ে ভালো হবে। এবং সেটা একটা পরিকল্পনা নিয়েই কিন্তু এগোলে প্রমোশনটা খুব ভালো হয়। তো আশা করি সেটা কিন্তু বরবাদ টিম ঠিকঠাক মতো করবে। তো দেখা যাক ছাব্বিশ তারিখ বা আঠাশ তারিখের মধ্যে কি আসতে চলেছে। আর যখন কোনো একটা আপডেট আসবে তখন তো অবশ্যই সবাই জানতে পারবে।